আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনারা এই ফুলটাকে লক্ষ্য করুন এবং পাতাটাকে ভালো করে দেখুন। আমরা ফুল হিসেবে একে চিনি, তো এর যে ওষুধি ক্ষমতা আল্লাহ পাক দিয়েছেন, পাতা, গাছ এবং ফুলে, মূলে, শিকড়ে টোটাল গাছটাই ওষুধ হিসেবে কবিরাজি মতে ব্যবহৃত হয়ে থাকে। তাই আপনারা জানেন না যারা, তাদেরকে আজকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। কয়েকটা রোগের নাম আমি বলবো, সেই রোগ অনুযায়ী যদি আপনারা খেতে পারেন, আমার যে বলা নিয়ম, এই নিয়মে যদি খেতে পারেন, আল্লাহ পাকের রহমতে ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। আল্লাহর রহমতে ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। তবে আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, আমার সাথে অ্যাড হয়ে যান, একটা সাবস্ক্রাইব করে নিন, করে নেওয়ার পরে আপনারা রোগ সম্বন্ধে জেনে নিন। তা ভাই শুরু করা যাক। সাবস্ক্রাইব যদি করে থাকেন আলহামদুলিল্লাহ, যদি না করে থাকেন তাও আলহামদুলিল্লাহ, মনটা যদি নরম হয় করবেন। এবার আপনি শুনুন, যাদের বুকে শ্লেষ্মা অর্থাৎ কফ জমে যায়, তারা এই গাছের পাতা সংগ্রহ করবেন। সংগ্রহ করে ভালো করে পরিষ্কার করে নেবেন, রোদ্রে দিয়ে আপনি শুকে গুঁড়ো করে পাউডার করে নেবেন। পানের সাথে যদি আপনি হাফ চামচ পাউডার এবং একটি কাঁচা পান নিয়ে চাবা খেতে পারেন, ইনশাল্লাহ 2 থেকে 3 দিন খাইলে আপনি দেখবেন যে আপনার বুকের কফ তরল হয়ে বের হয়ে যাচ্ছে, বুক আপনার পরিষ্কার হয়ে যাবে। যাদের পিত্ত সমস্যা আছে তাদের জন্য এই নিয়মে খাবেন, অথবা গরম পানির সাথে আপনি খেতে পারেন হালকা হাফ চামচ করে নিয়ে, ইনশাল্লাহ উপকার পাবেন। যাদের মাথায় 10 বছর, 20 বছর, 5 বছর, 1 বছর, 2 বছর ধরে খুশকি, অনেক কিছু আপনি ব্যবহার করেছেন, কোনো কিছুতে আপনার মাথার খুশকি যায় না, চুলের গোড়া যে খুশকিটা কোনোটাই আপনি ছাড়াইতে পারেন নাই। আমি আপনাদের আজকেরা এই যে ওষুধটা দিলাম, ব্যবহার করেন ইনশাল্লাহ, পরীক্ষিত ওষুধ, ইনশাল্লাহ বিফলে যাবে না যদি আপনি একটু কষ্ট করতে পারেন। এই ফুলগুলো নেবেন, এই ফুলগুলো নিয়ে বেশি করে নেবেন, নিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন, পরিষ্কার করে দিয়ে রোদ্রে শুকাবেন, রোদ্রে শুকায় গুঁড়ো করে পাউডার করবেন। প্রত্যেক দিন আপনি গোসলের 1 ঘন্টা আগে মাথা একটু চুলকায় মাথার সাথে আপনি একটু পানি দিয়ে লাগায় দিবেন, হালকা পানি দিয়ে প্রত্যেক দিন লাগাবেন ইনশাল্লাহ। এক সপ্তাহ লাগান, আল্লাহ রহমতে দেখবেন যে আপনার খুশকি 2 দিন অথবা 3 দিনে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। লাগিয়ে দেখুন। যাদের জ্বর আছে শরীরে, মেলা কিছু করেছেন কোনোতে আপনার জ্বর কমে না, আপনি গাছের থেকে ছাল খুলে আনুন, ভালো করে পরিষ্কার করে নিন, পরিষ্কার করে একটু রস করুন, রস করে চা চামচের হাফ চামচ রস একটু পানির সাথে মিশে আপনি খান, ইনশাল্লাহ দেখবেন যে আপনার জ্বর 1 2 3 4 5 বারের ভিতরে ইনশাল্লাহ কমে যাবে। যাদের সন্ধিবাত আছে, বাতের জন্য খুব কষ্ট পান, হাত পাও চাবায়, গিরেগাটটা চাবায়, ব্যথায় আপনি হাঁটতে চলতে পারেন না, নামাজ পড়তে যারা নামাজ পড়েন তাদের নামাজ পড়তে খুব কষ্ট পান, তাদের জন্য এই টিপস দিলাম। তারা এই পাতাগুলো তুলে এনে রস করবেন, রস করে রসটা হাফ চামচ করে রস আপনি প্রতিনিয়ত খান, কয়েকদিন খান, ইনশাল্লাহ দেখবেন যে আপনার এই সন্ধিবাতটা কমে গেছে। ভয়ের কোনো কারণ নাই। ভয় যদি আপনার ভয় লাগে, গাছ যদি না চিনেন তা আমার কাছে কমেন্ট করবেন, আমি আপনাকে গাছ চিনিয়ে দেবো, অথবা আপনার আশেপাশে মুরব্বীরা যদি থাকেন তাদের কাছে চিনিয়ে দেবেন। গাছটির নাম হচ্ছে আপনার কৃষ্ণচূড়া গাছ। কৃষ্ণচূড়া গাছ আপনার হাতের লাগালেই পাওয়া যায়, হাতে আশেপাশে পাবেন, আপনার না থাকুক রাস্তার পাশে দেখবেন বিভিন্ন জায়গায় কৃষ্ণচূড়া গাছ এভাবে ফুল দিয়ে গাছ দাঁড়িয়ে আছে, লক্ষ লক্ষ ফুল আছে এই গাছে। ফুল দেখলে আপনি চিনতে পারবেন, কিন্তু মনে রাখবেন গাছটি কিন্তু কৃষ্ণচূড়া গাছ হতে হবে, অন্য কোনো আপনার রাধা কৃষ্ণচূড়া আছে এগুলো না হোক, কিন্তু সাদা কৃষ্ণ আছে এগুলো না, কিন্তু আপনি কৃষ্ণচূড়া নেবেন, অর্থাৎ দেখে শুনে জানে তারপরে নেবেন। প্লিজ ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।